আম্মা জান আয়েশা বললেন, তোমরা নবীর রওজা মোবারকে যাও। সাহাবীরা নবীজির রওজার পাশে গেলেন। আম্মা জান বললেন, রওজা মোবারকের উপরে যে ছাদ আছে, খেজুর পাতার ছাউনি, যে ঢাকনা আছে ঘরের ছাদ, নবীজি রওজা শরীফ সবসময়ের জন্য সাহাবা একরাম খেজুর পাতার ঢাকনি দিয়ে ঢেকে রাখতেন। কারণ কি শোনেন, আম্মাজান বললেন, ওই তোমরা খেজুর পাতার ছাউনিগুলি সরায় দাও যেন আসমান রওজা শরীফ দেখতে পারে। প্রাতিষ্ঠানিকভাবে দেখবেন দপ্তরি থেকে হেডমাস্টার পর্যন্ত আছে, উপাধ্যক্ষ, অধ্যক্ষ, লেকচারার থেকে চ্যান্সেলর পর্যন্ত আছে। তো একজন চ্যান্সেলরের যেই দাম, একজন লেকচারারের সেই দাম না। চ্যান্সেলর একজন ইউনিভার্সিটির প্রধান। খুব মনোযোগ দিয়ে, আউলিয়া কেরামের ভিতরে আল্লাহ তবকা দিছেন, আলেমদের ভিতরে আল্লাহ তবকা দিছেন। পৃথিবীর শ্রেষ্ঠ চারজন আলেম, ইমাম আবু হানিফা, ইমাম শফি, ইমাম হাম্বল, ইমাম মালিক, এই চারজন ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ চারজন আলেম। এটা হলো মুস্তাহিদ তবকার প্রথম তবকার আলেম। এই চারজনের উপরে এখন পৃথিবীতে কোনো আলেম নাই। খুব মনোযোগ দিয়ে, আল্লাহর ওলিদের ভিতরে চারজন শ্রেষ্ঠ, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। হযরত খাজা মাইনুদ্দিন চিশত আজমেরি সেঞ্জেরি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, ওনার মাজার হযরতে ইমাম বুখারী রহমতুল্লাহ যেখানে ঘুমিয়েছেন উজবেকিস্তানের বুখারাতে। খুব মনোযোগ দিয়ে, হযরতে খাজা মাইনুদ্দিন চিশতের মাজার হলো ভারতের ইন্ডিয়াতে। মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দির মাজার হলো পূর্ব পাঞ্জাবে। হযরত বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মাজার হলো ইরাকের বাগদাদে। পৃথিবীর বহু জায়গাতে অসংখ্য আউলিয়া কেরামের মাজার আছে। আপনি আশ্চর্য হবেন, আমি ভুটানের থিম্পু, রাজধানী থিম্পুতে যাইয়া দেখি যে একজন আল্লাহর অলির মাজার আছে। চিন্তা করলাম, আজ থেকে 400-500 বছর আগে, যেখানে এখানে আসতে আমাদের গাড়িতে বেগ পাইতে হয়, কত পাহাড়ি রাস্তা অতিক্রম করে যেতে হয়, 400-500-600 বছর আগে পাহাড়ি রাস্তা অতিক্রম করে এই জঙ্গলি জানোয়ারের মানুষের ভিতরে এসে তারা কালেমার দাওয়াত দিয়ে ঘুমায় রয়েছে। একসাথে ভাই বলা যাবে না আল্লাহু আকবার? মাঝে মধ্যে চিন্তা করি, আমরা তৈরি করা মঞ্চ পাইছি, waz করে চলে যাইতেছি, কিন্তু আগের দায়ী আল্লাহ তারা কেমন ছিলেন, আগের যুগের দায়ী তারা কেমন ছিলেন। হায় আল্লাহ, বছরের পর বছর, দিনের পর দিন পায়ে হেঁটে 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 ঝড় বৃষ্টি উপেক্ষা করে ঝড় জঙ্গলে বাসা বেঁধে পাহাড়ের গুহার মধ্যে ঘুমিয়ে তারা মানুষের কাছে আল্লাহর কালেমার দাওয়াত ছড়াই দিচ্ছে। সেই হিসেবে আমরা দিনের জন্য কিছুই করতে পারি নাই। মাঝে মধ্যে চিন্তা করি, এই 500-1000 টাকা মাদ্রাসায় দিয়ে আপনি ভাবতেছেন দিনের অনেক বড় খেদমত করে ফেলছেন। না, আপনি দিনের খেদমত করেন নাই, বরং আপনি আরো বেঁচে গেছেন।
কেউ যদি মনে করেন যে এই মাদ্রাসায় 10,000 টাকা দিয়ে আমি উপকার করছি, আল্লাহর কসম ডাহা মিথ্যা কথা। আপনি নিজের উপকার করেছেন, নিজের। এ ভাই, আমাদের দেশে অনেক সময় যে মানুষ দান করে না জাকাত, দেখবেন সিরা লুঙ্গি দিছে, মাইকিং করে, হ্যাঁ আপনাদেরকে জাকাতের কাপড় দিবেন বিশিষ্ট দানবীর সমাজসেবক, একবারে সারা এলাকায় মাইকিং করছে। তো গরিব মানুষ গেছে, 150 টাকার ফসা একখান লুঙ্গি, 200 টাকার একটা ফসা কাপড়। এক মাস পরার পরে ডান পাশে ক্ষয়ে পড়ে যায়, আর এক পাশে পরার পরে আর এক পাশে ছিঁড়ে চলে যায়। ও মনে করছে আমি জাকাত দিয়ে মনে খুব উদ্ধার করছি। জাকাত কি জানেন? জাকাত হলো আপনার মালের পবিত্রতা। আপনি জাকাত দিবেন আল্লাহকে খুশি করার জন্য। আপনি জাকাত দিচ্ছেন, আল্লাহ আপনার উপরে ফরজ দায়িত্ব দিয়ে রাখছে, আপনি দায়িত্ব প্রাপ্ত হয়েছেন। জাকাত আপনাকে দিয়ে আপনি আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নেবেন। ওই যে গরিব মানুষ আপনার কাছে জাকাত নিতে আসছে, ও গরিব কিন্তু আপনার কাছে পাওনাদার, পাওনাদার হিসেবে আসছে, আপনি তাকে এহসান করতেছেন না, বরং আপনি তাকে দিবেন, আপনার উপরে যেই মাল আছে দিয়ে দিলে আপনি বাইসে গেলেন। অর্থাৎ আপনি ওই গরিব মানুষের জিনিস গরিব মানুষের কাছে পৌঁছাইতেছেন, ওই জিনিস আপনার না, ওই মাল আপনার না, ওই মাল ধনীদের না, ওই ধনীর মাল না, এটা গরিবের মাল। আল্লাহ বলছেন গরিবদের কারণে আমি ধনীদেরকে রিজিক দিয়ে থাকি। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? কাদের জন্য দেয়? আরো ফসা কাপড় দিয়ে দান করে ভাবতেছে একবারে উদ্ধার করে ফেলাইছি। আবার গরিব মানুষ একটু বেশি হলে মানে ধমক তিনটে দেয়। ওরে মানুষ চিন্তা করতে পারছেন, এটা আবার মানুষ। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। আল্লাহ তো মানুষ বানায়া পৃথিবীতে পাঠাইছেন, তো মানুষের করেছিলাম কি? মানুষ হয়ে দুনিয়াতে আসছি, মানুষের কাজ কি করলাম আমরা? কি এমন মানুষের কাজ করেছি? খুব মনোযোগ দিবেন বাপ। অনেক সময় আমরা ডাক ঢোল করে মানুষকে জাকাত দিই না, এইভাবে জাকাত দেওয়ার নিয়ম না। ওই গরিব মানুষ আপনার কাছে টাকা পায়, আপনার পক্ষ থেকে গরিব মানুষের ঘরে আপনি জাকাত পৌঁছাই দিয়ে আসবেন। গরিব মানুষ আপনার বাড়িতে নিতে আসবে কেন? আপনি নিজে পৌঁছাই দিয়ে বলবেন আল্লাহ আমি বেঁচে গেলাম, কারণ এই টাকা আমার না, এই টাকা গরিব মানুষের, আমি গরিব মানুষের এই টাকা পৌঁছাই দিয়েছি, আমি বাইসে গেলাম।
এই চিন্তা কয়জনের মাথায় আছে বলেন তো? খালি সবাই চিন্তা করে যে আমি দান করব, লুঙ্গি সুঙ্গি খসা খসা যা আছে দিব, মানুষ আমার বাহাবা দিবে, উনি বাহাবার লেগে দান করে। বহু দানকারী কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যাবে, বহু মুসল্লি জাহান্নামে চলে যাবে, বহু রোজাদার জাহান্নামে যাবে, বহু শহীদ জাহান্নামে যাবে। মুসল্লিকে আল্লাহ জাহান্নামে পাঠায় দিয়ে বলবে যা জাহান্নামে চলে যা। মুসল্লি বলবে আল্লাহ বলো কি, আমি নামাজ পড়লাম এত বছর। বলে তুমি নামাজ পড়ছো মানুষ যাতে মুসল্লি কয় এই জন্য নামাজ পড়ছো, আমি আল্লাহর ভয়ে নামাজ পড়ো নাই। যাও, দুনিয়াতে মানুষ তোমার মুসল্লি বলছে, আমি আল্লাহর কাছে কিছু পাবা না। দানবীর বলবে আল্লাহ বলো কি, আমি কোটি কোটি টাকা দান করছি। আল্লাহ বলবে তুমি দানবীর হওয়ার জন্য দান করছো, আমি আল্লাহর হুকুমতের জন্য দান করো নাই। যাও, দুনিয়াতে মানুষ তোমাকে দানবীর বলছে, তুমি আল্লাহর কাছে কিচ্ছু পাবা না, তুমি জাহান্নামে চলে যাও। শহীদ বলবে আল্লাহ বলো কি, তোমার দিন প্রতিষ্ঠিত করতে যে আমরা শহীদ হয়ে গেছি, আমাকে জাহান্নামে দিচ্ছ। আল্লাহ বলবে তুমি শহীদ, মানুষ যাতে তোমাকে বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর যোদ্ধা বলে, সেই জন্য তুমি যুদ্ধ করতে গেছো। যাও, তুমি দুনিয়াতে মানুষ বীর বিক্রম বীর যোদ্ধা তোমাকে বলছে, তুমি দুনিয়াতে আমি আল্লাহর আদালতে কিচ্ছু পাবা না। রোজাদার বলবে আল্লাহ বলো কি, আমি কত রোজা রাখছি। মানুষ আল্লাহ বলবে মানুষ যাতে তোমাকে রোজাদার মনে করে সেই জন্য তুমি রোজা রাখছো। দুনিয়াতে মানুষ তোমাকে মুসল্লি, রোজাদার, দানবীর বহুত কিছু বলে ফেলছে, আজকে আমি আল্লাহর দরবারে কিচ্ছু পাবা না, যাও জাহান্নামে চলে যাও। বান্দা সেই দিন রোজাও রাখবে, নামাজও পড়বে, দানও করবে, সাদকাও দেবে, হজও করবে, তারপরেও জাহান্নামে চলে যাবে। শুধু নিয়তের জন্য, শুধু নিয়তের জন্য। আজকে যারা খিচুড়ি খাওয়ার নিয়ত করছেন তারা খালি খিচুড়ি পাবে। কথা কন না কেন, জোরে বলেন। আজকে যারা খিচুড়ি নিয়ত করছে ওরা খালি খিচুড়ি পাবে, অসুবিধা নেই। মেলা লোক কি করছে? এই মেলার লোক খিচুড়ি নিয়ত করছে, ওরা আজকে খিচুড়ি পেয়ে যাবে। আর আমরা যারা বসে রয়েছি, আমরা এই waz নসিহত শুনতেছি, কোরআনের কথা শুনতেছি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই বেহেশতের বাগানের কারণে আল্লাহ মাফ করে দিবে। একসাথে ভাই বলা যাবে না সুবহানাল্লাহ? কষ্ট হচ্ছে? আর কিছু সময় চলবে? চলবে? তাহলে একটু নাড়া সাড়া দিয়ে জোরে বলেন তো আল্লাহু আকবার। ওই ছেলেটার কথা বলেই শেষ করে দিচ্ছি। যুবকটার বক্ষ বরাবর তীর আসলো, তীরগুলি সামনে পড়ে গেল। এবার বাদশা বলল তাকে পাহাড়ে নিয়ে চলে যাও, পাহাড় থেকে ফেলে দাও। যখন যুব বালকটাকে পাহাড়ে নিয়ে যাওয়া হলো, পাহাড়ের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেল। ভূমিকম্প হওয়ার পরে ওই কাফেররা পাহাড়ের ভূমিকম্পের কারণে পাহাড় থেকে পড়ে গেল। অলৌকিকভাবে এই বালকটা আল্লাহ পাক তাকে হেফাজত করে পাহাড় থেকে নামাইয়া ওই বালকটা হেঁটে হেঁটে রাজ দরবারে আসলো। এবার রাজা ডেকে বলে, রে বালক, তুমি কিভাবে ফিরে আসলা, কে তোমাকে বাঁচাইলো? বালক ডাক দে বলল, বাদশা, আমার মালিক আমার আল্লাহ আমাকে বাঁচাইছে। কে বাঁচাইছে? জোরে বলেন। রিজিকের মালিককে, হায়াতের মালিককে, দৌলতের মালিককে, ইজ্জতের মালিককে, আমাদের মালিককে। তারপরেও মানুষ সুদ খায়, জানে রিজিকের মালিক আল্লাহ। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন তো? কুত্তারে খাওয়ায় কে? পাখিদেরকে খাওয়ায় কে? পাখি রাত্রিবেলা সকালবেলা দেখবেন 3টার সময় কিচিরমিচির করে, একবারে জাস্ট 3টা যখন বাজবে দেখবেন পাখি ওই সময় আল্লাহ জিকির শুরু করে। যদি আমার কথা বিশ্বাস না করেন আজকে রাত্রে টেস্ট করে দেখবেন, আজকে রাত্রে টেস্ট করবেন। আমি একদিন চুয়াডাঙ্গা থেকে আপনার mahfil করতে যাব কুড়িগ্রাম। তো চিন্তা করলাম এত দূরের রাস্তা গাড়ি নিব না, চুয়াডাঙ্গা থেকে ট্রেনে উঠব। ট্রেনে উঠে কুমিল্লা পার্বতীপুর ওখান থেকে নেমে ওরা ওখান থেকে নিয়ে যাবে। তো বাংলাদেশের ট্রেন আসবে 12টা, এই ট্রেন এসে রাত 4টে। বুঝতেছি নি তো ট্রেনের খবর, ঝকঝকাঝক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, বাড়ি আর খুঁজে পাইলাম না। ট্রেনের যে কোন জায়গা বাড়ি, আর বাড়ি খুঁজেই পেলাম না। তো যাই হোক, ঠিক 3টার সময় যখন ঘড়িতে বাজলো, একসাথে দেখলাম পাখি কিচিরমিচির করে, মোরগ ডাক দিয়ে বসছে। আসমানে আল্লাহর দেওয়া একজন ফেরেশতা মোরগ আছে। ওই ফেরেশতা আসমানে রাত 3টার সময় একটা ডাক দেয়। ওই ডাকটা দেওয়ার সাথে সাথে দুনিয়ার মোরগগুলিও আল্লাহু আকবার বলে ডাক দেয়, আরো জোরে। আর আমরা তখন কি করি, খালি গম পারি। এখন নতুন সিস্টেম হয়েছে, আমাদের দেশের যুবক পোলাপান যারা আছে একবারে গ্রাম আর গঞ্জ নাই। সরকার গবেষণা করে দেখছে গ্রামেও ডায়াবেটিক্স বাড়ছে, হার্টের রোগী বাড়ছে, প্রেশারের রোগী বাড়ছে। সরকার উদ্বিগ্ন, চিকিৎসা বিজ্ঞানীরা খুব উদ্বিগ্ন। কারণ কি, আগে গ্রামের মানুষ খুব পরিশ্রম করত, এখন গ্রামের মানুষ রাত 12টা 1টা পর্যন্ত ফেসবুক টিপে। এক কথা কন না কেন? বেশিরভাগ হলো আমরা ইয়াং জেনারেশন, এরা কয়দিন পরে ডায়াবেটিসের রোগী হবে। এই যে বুড়া দুরা যেটি হয়ে গেছে মেড ইন বাংলাদেশ, এটার পাওয়ার আছিল, ওহন বুড়ো হয়েছে তাতে কিছু, ওহনও পাওয়ার আছে। এটা খাইছে অরিজিনাল, দেখছে অরিজিনাল, চলছে অরিজিনাল, বুড়াটির পাওয়ার আছে। আমরার ফুলা পান এগুলো এখন নতুন নতুন হয়েছে, খালি ফেসবুক টিপো সারা রাত, যে শেষ। ফেসবুক সারা রাত ভরে টিপলে তিনটা জিনিসের ক্ষতি হয়, একটা চোখের ক্ষতি হয়, আর একটা স্বাস্থ্যের ক্ষতি হয়, আর একটা যৌবনের ক্ষতি হয়। তাড়াতাড়ি ডায়াবেটিস হবে, তাড়াতাড়ি প্রেশার হবে, তাড়াতাড়ি হার্টের সমস্যা হবে। 2 নম্বর চোখের পাওয়ার লেজ হবে, 3 নম্বর যৌবনের ক্ষমতা হারাবে।
যাও, শেষ, জিন্দিগি বরবাদ। এবার যদ্দূর পারো রাত ভরে ফেসবুক টিপি কাইতে হয়ে পড়ে, মাইন কিসি ভাই খাড়াই খাড়াই টিপি যা, বুঝে গিয়ে কেমন লাগে। শয়তানে হাসে আর কয় বাস মুরিদ পাইছি আমি। কি কথা কন দেখা, মুরিদ পাইছি আমি, যা বিরাট মুরিদ পাইছি। হ্যাঁ বন্ধু, খালি waz করলে হবে না, চিকিৎসা দিয়ে যাওয়া দরকার। আহা, সাহাবীরা কত ত্যাগ করেছেন, আল্লাহর বুজুর্গ বান্দাদের কত ত্যাগ ছিল, আল্লাহর ওলিদের কত ত্যাগ ছিল। দেখেন আল্লাহর এই যুবক ডাক দে বলে, বাচ্চা আমার মালিক আমার আল্লাহ আমাকে বাঁচাইছে। বলে তাকে সমুদ্রের ভিতরে নিয়ে যাও। যুবক ভালো করে শোনো, একজন যুবকের ঘটনা আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে বর্ণনা করেছেন। আল্লাহ পাক এই যে আমরা রিজিকের পিছনে হন্য হয়ে দৌড়াই, আমরা অনেক সময় রিজিকের পিছনে হন্য হয়ে দৌড়াই। রিজিক বন্টন করে কে? না আসতে বলতে হবে কে? এই ধান খেতে ধান দিছে কে? বৃষ্টি দেয় কে? বাংলাদেশ সরকার বলতেছে দুর্ভিক্ষ আসতে পারে, কথা সত্য। দুর্ভিক্ষ নবীর জমানার পরে সাহাবীদের জমানাতেও হয়েছে, খোদ খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জমানাতেও দুর্ভিক্ষ আসছে। হযরত ওমরের পরে হযরতে আম্মাজান আয়েশার জমানাতেও দুর্ভিক্ষ আসছে। দুর্ভিক্ষ আসছে মদিনাতে আসছে। তো মদিনাতে যেখানে নবী ঘুমিয়ে আছে ওই দেশে দুর্ভিক্ষ আছে। সাহাবা ইকরাম যে সময় আসছে, হযরত ওমরের মতো খলিফা চিন্তা করেন আল্লাহর আইনের বিরুদ্ধে একটা শব্দ একটা রজনীও তিনি দেশ চালান নাই, তিনার জমানাতেও দুর্ভিক্ষ আসছে। দুর্ভিক্ষ আসতেই পারে। কেন? দুর্ভিক্ষ কখন প্রকট আকার ধারণ করবে? যখন আল্লাহর আসমানে বৃষ্টি বন্ধ হবে। মনে রাখবেন এই সূত্রটা, যতদিন আসমান থেকে বৃষ্টি নামবে ততদিন দুর্ভিক্ষ হবে না। যেই সময় আকাশ থেকে বৃষ্টি আসা বন্ধ হবে, যেই বছরে বৃষ্টিপাত এক সাহাবা একরাম আম্মা জান আয়েশার কাছে যা বলেন, মা আপনি তো উম্মাহাতুল মুমিনিন, তো আমাদের মদিনাতে প্রচন্ড বৃষ্টির অভাবে দুর্ভিক্ষ লাগছে, এখন কি করতে পারি বলেন? আম্মাজান বললেন, বৃষ্টি চাও তো? বৃষ্টি হইলে দুর্ভিক্ষ যাবে। আচ্ছা ঠিক আছে, যদি বৃষ্টি চাও তাহলে তোমরা আল্লাহর হাবিবের রওজা মোবারকে চলে যাও। না, আসতে হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই কোরআন কার কালাম?
আল্লাহর কালাম।
এই কোরআন আসছে কার কাছে? নবীর কাছে। তো কোন জায়গা নাজিল হয়েছে? এই কালবে।
এই কোরআন যখন নবীজির কালবে আসতো, তখন আল্লাহর নবী প্রচণ্ড শীতের ভিতরে সোয়েটার, কম্বল, কাঁথা যা ছিল শরীরের উপরে সব কিছু ঘেমে চুপ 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 হয়ে যেত। এই কোরআন যখন নবীজির কালবে আসতো, এই কোরআন এতটা পরিশ্রমের জিনিস। আর এই কোরআন আমার ছেলেরা মুখস্থ করছে। আপনারা মনে করতেছেন খুব ছেলের হাতের মোয়া নাকি, চাইলেই মুখস্থ করা যায়। লক্ষ ছাত্রের ভিতরে কিছু জনের কালবে কোরআন শরীফ মুখস্থ থাকে, আবার কেউ মুখস্থ করে পরে ভুলে যায়, রিহার্সাল না থাকলে এটা ভুলে যায়। এই কোরআন ধরে রাখাটাও খুব মুশকিল। এই কোরআন ভাবতেছেন আপনি 10টা টাকা দিয়ে খুব উদ্ধার করে ফেলছেন না, না, এই কোরআনের ওজনের তুলনায় কিচ্ছু দেন নাই আপনি, আমিও কিছু দিতে পারিনি। খুব মনোযোগ দিয়ে সাহাবীরা বললেন, আম্মা জান আয়েশা বললেন, তোমরা নবীর রওজা মোবারকে যাও। সাহাবীরা নবীজির রওজার পাশে গেলেন। আম্মা জান বললেন, রওজা মোবারকের উপরে যে ছাদ আছে, খেজুর পাতার ছাউনি যে ঢাকনা আছে ঘরের ছাদ, নবীজি রওজা শরীফ সবসময়ের জন্য সাহাবা একরাম খেজুর পাতার ঢাকনি দিয়ে ঢেকে রাখতেন। কারণ কি শোনেন, আম্মাজান বললেন, ওই তোমরা খেজুর পাতার ছাউনিগুলি সরায় দাও যেন আসমান রওজা শরীফ দেখতে পারে। সাহাবা একরাম রওজা শরীফের উপর থেকে খেজুর পাতার ছাউনি সরায় দিলেন, আসমান রওজা শরীফ দেখতে লাগলো। রওজা শরীফ আসমান ফাঁকা হয়ে গেল। আল্লাহর নবী সাহাবীরা বলতেছেন, আমরা ফাঁকা করে সরে আসলাম, কিছুক্ষণ পরে দেখি আকাশে মেঘ জমে গেছে।
সুবহানাল্লাহ।
শুধু মেঘ জমে নাই, বৃষ্টি শুরু হয়ে গেল। একাধারে 7 দিন পর্যন্ত মদিনাতে বৃষ্টি নামলো, একটা সেকেন্ডের জন্য বৃষ্টি বন্ধ হয় নাই। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এটার নাম হলো উসিলা, এটাকে উসিলা বলে। মানে আপনি বুঝেন না, সেটা আপনার দোষ, উসিলার দোষ না, এটা হলো উসিলা। আচ্ছা বলেন তো, সাহাবীরা কি আল্লাহ চিনত না? আম্মাজান আয়েশা সিদ্দিকা তিনি কোন জবানের মালিক জানেন? যেই জবানে নবীজি খাবার দিয়ে দিতেন। কে আসতে কোন কে জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আম্মাজান আয়েশা তো আমার নবীর বিবি ছিলেন, আমাদের মা। এতটাই আম্মাকে ভালোবাসতেন নবীজি যে এন্তেকালের সময় নবীজি বললেন, আয়েশা আমাকে একটু মেশক বানাই দাও, আমি মেশক করতে চাই। আম্মাজান বললেন, হুজুর আপনি তো অসুস্থ। নবীজি বললেন, তুমি একটা মেশককে চিবিয়ে আমার জন্য নরম করে দাও। আম্মাজান মেশক চিবাইলেন, চিবাইয়া নবীজির মুখে দিলেন। নবীজি ওই মেশক দিয়া দাঁত মেজেছিলেন এন্তেকালের কিছু সময় আগে।
সেই আম্মাজানের জবান আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তাই দিবে। তারপরও আম্মাজান বলছে, আমার রসুলের রওজার কাছে যাও, ওইখানে যে ছাদ ফাঁকা করে দাও, নবীর রওজা দেখলে আসমান থেকে বৃষ্টি আসবে, যাও। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এটা নবীর রওজার পাওয়ার। এখন কিছু ভাই তো নবীর কবর কবর খুঁজে পায়, রওজা খুঁজে পায় না, কোথায় যাব? এই কোরআন আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউজাতিল জান্নাহ, যারা নেক আমল করবে, ঈমানে পাকা হবে, তার কবরটাকে আমি আল্লাহ রওজা বানায় দিব। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। আরে নবীর কারণে উম্মতের কবর রওজা হয়, আর আমার ভাই কবর খুঁজে পায় না, রওজা খুঁজে পায় না। হাদিসে পাই না। হাদিসে পাবেন কেন? কোরআনেই তো আছে। আপনি হাদিস তালাশ করতে যাবেন কেন? যেই সমাধান কোরআন আছে সেই সমাধান তো হাদিসে খোঁজার দরকার নাই। সমাধান আগে দেখতে হবে কোরআনে আছে কিনা। যদি কোরআনে সমাধান থাকে তোমার হাদিস দেখার আর দরকার নাই, আল্লাহ নিজেই সমাধান দিয়ে দিচ্ছে। কি কথা বলেন না কেন? সমাধান কে দিছে? আল্লাহ নিজেই দিয়ে দিচ্ছে। আল্লাহর হাবিব রওজা মুবারক দেখে আকাশের কান্না শুরু হয়ে গেল। 7 দিন পরে সাহাবীরা এসে বলেন, ইয়া ওগো উম্মাহাতুল মুমিনিন, আজকে 7 দিন হলো বৃষ্টির কারণে আমাদের মাটির ঘর নরম হয়ে গেছে। আম্মা জান, বৃষ্টির আর প্রয়োজন নাই, আপনি দয়া করে বৃষ্টি বন্ধ করার ব্যবস্থা করেন। আম্মা জান বললেন, তাহলে বৃষ্টি যদি না লাগে তাহলে রওজা শরীফের উপরে আবার পুনরায় ছাদ নির্মাণ করে দাও, খেজুর পাতার ছাউনি দিয়ে রওজা শরীফ ঢেকে দাও, যেন আকাশ রওজা শরীফ দেখতে না পারে। আম্মাজানের কথা অনুযায়ী সাহাবীরা চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন রওজা শরীফের উপরে ওই খেজুর পাতার ছাউনি দিয়ে আবার রওজা শরীফ ঢেকে দিলেন। যখন রওজা ঢেকে দিলেন বৃষ্টি বন্ধ হয়ে গেল। আল্লাহ, মদিনার দুর্ভিক্ষ চলে গেল, অভাব চলে গেল। বাংলাদেশেও দুর্ভিক্ষ যদি খোদার বৃষ্টি নামাইতে হয় তাহলে অধিক পরিমাণে আপনাদের দুরূদ শরীফ পড়া লাগবে, আর অধিক পরিমাণে দানের হাত প্রশস্ত রাখা লাগবে, আর অধিক পরিমাণে মানুষের জন্য আপনার দস্তরখানা উন্মুক্ত রাখা লাগবে। তিনটা কাজ।
মহিলাদের একটু দোয়া করলে তাহলে ওনারা দান করলে ভালো হয়।
হ্যাঁ দিচ্ছি। আচ্ছা, তাহলে আচ্ছা, এই ফাঁকে তিনটা কাজ আমি বলতেছি, বলি মহিলাদের একটা দান আসছে, আমি বলতেছি তিনটা কাজ। এক নম্বরে অধিক পরিমাণে উম্মত নবীজি রওজা শরীফে দুরূদ পাঠাবে। আবার বলি, এই অভাব দুর্ভিক্ষ থেকে যদি বাঁচতে চান, আসন্ন দুর্ভিক্ষ যদি আসে, যদি লাগে, তাহলে এখান থেকে যদি বাঁচতে চান তিনটা কাজ আপনাকে করতে হবে। এক নম্বরে উম্মত অধিক পরিমাণে রওজা শরীফে দুরূদ পাঠাবে, দুরূদ সালাম পাঠাবে। একসাথে বলা যাবে না মারহাবা?
অধিক পরিমাণে কি পাঠাবে? দুরুদ সালাম নবীজির রওজা পাঠাবে। 2 নম্বর আরেকটা কাজ, আপনার দস্তরখানা, আপনার খাবার অন্যের জন্য উন্মুক্ত থাকতে হবে, অর্থাৎ আপনি নিজে খাবেন, অভুক্তকে খাবার খাওয়াবেন। 3 নম্বর, আপনার দানের হাতকে সবসময় প্রশস্ত রাখতে হবে। যদি এই দুর্ভিক্ষ থেকে আপনাকে বাঁচতে হয়, যদি কখনো আসন্ন আসমান থেকে বৃষ্টি বন্ধ হতে উপক্রম হয়, দেখবেন যে বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, তখন এই কাজগুলি আপনাদের অধিক পরিমাণে করতে হবে যদি বাঁচতে চান। তিনটা কাজ খুব মনোযোগ দেন। মহিলাদের দান আসছে নগদ 10,377 টাকা। আমরা সবাই বলি না মারহাবা।
20,000 কারণ আছে।
20,000 কালেমা আছে। ঘটনা কিন্তু বদরের যুদ্ধে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলার চোখ বের হয়ে গেছিল। মনোযোগ দেন, বদরের যুদ্ধে কাতাদা রাদিয়াল্লাহু তাআলার একটা চোখ বের হয়ে এইখানে ঝুলে পড়ছিল। হা হা, সাহাবা ইকরাম দিনের জন্য কত ত্যাগ ছিল দেখেন, একটা চোখ ঝুলে এখানে ঝুলে রয়েছে। তো কাতাদা রাদিয়াল্লাহু তাআলাকে সাহাবা ইকরাম বলতেছে, তোমার এই চোখটা আমরা কেটে ফেলে দিই, তোমার যন্ত্রণা হচ্ছে। কাতাদা বললেন, না, আমি চোখটা নিয়ে রসুলের কাছে যাব, দেখি রসুল কি বলে। আল্লাহ নবীর কাছে আসার পরে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর আমার চোখ বের হয়ে ঝুলে গেছে, আমি এখন কি করব, রক্ত পড়তেছে। প্রিয় নবীজি চোখটা ধরলেন, ধইরা চোখের জায়গায় চোখ লাগাই দিয়ে আল্লাহ নবীজি চোখ যখন লাগাই দিলেন, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ নবীর হাত মুবারক দিয়ে যখন আমার চোখ লাগাই দিছে, আমি ডান চোখের চাইতে বাম চোখ, যেই চোখটা ভালো ছিল আর যেই চোখটা ঝুলে পড়ছিল, ওই চোখের পাওয়ার ভালো চোখের চাইতে বেশি হয়ে গেল। আসতে বললেন কেন? জোরে বলেন আল্লাহু আকবার। এইভাবে আল্লাহ রসুলের হাতের ভিতরে বরকত আল্লাহ দিছিলেন। চোখ ঢুকাই দিয়ে বসাই দিছে, চোখের জায়গা চোখ বসে গেল। এই অন্য চোখের চাইতে এই চোখের পাওয়ার এত পরিমাণে বাড়ছে যে মরার একদিন পর্যন্ত চোখের পাওয়ার কোনোদিন লেজ হয়নি। আল্লাহ রসুলের হাতের পাওয়ার ছিল এরকম। সরাসরি আলোচনায় চলে যাচ্ছি, খুব মনোযোগ দেন। আমার রব, আমার আল্লাহ পৃথিবীটাকে সাজাইলেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। হে মানুষ, তোমাকে আমি রব সৃষ্টি করেছি, সুবিন্যস্ত করেছি, তোমাকে সুঠাম করেছি। তোমার যেখানে চক্ষু দেওয়ার দরকার আমি আল্লাহ চোখ দিয়েছি। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
এই অবয়ব, এই সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ তোমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি। হে মানুষ, তুমি শোনো, তোমাকে আমি আল্লাহ পাক যেখানে নাক দেওয়ার দরকার নাক দিয়েছি, হাত দেওয়ার দরকার দিয়েছি, পা দেওয়ার যেখানে দরকার দিয়েছি, তোমার জিহ্বা দিয়েছি খাবার স্বাদ আস্বাদন করার জন্য। যদি আল্লাহ জিহ্বা না দিতেন, পৃথিবীর কারো পক্ষে সম্ভব ছিল না আমার জিহ্বা বানিয়ে দেবে। জন্মগতভাবে অনেক মানুষ পৃথিবীতে অন্ধ হয়ে আছে। অন্ধকে জিজ্ঞেস করবেন, অন্ধ তোমার জীবনের অভাব কি? অন্ধ শুধু একটা কথাই বলবে, আমার মালিক আমাকে সৃষ্টি করেছেন বটে, কিন্তু আমার চোখ দেন নাই। পৃথিবীর এই সৌন্দর্য দেখার সুযোগ আমার কোনোদিন হলো না। সারা জীবনের একটাই আফসোস আমার থেকে গেল, দুনিয়া দেখার সৌন্দর্য দেখার মতো সৌভাগ্য আমার হলো না। কিন্তু আমাদের জীবনে যদি 60 বছর পর্যন্ত আল্লাহ হায়াত দেয়, দুইটা চক্ষু আল্লাহ দিলেন, জীবনে কত কিছু আমরা দেখলাম। আল্লাহ একটা দিনের জন্য আমাদের কাছে বিল চেয়ে বলে নাই, বান্দা আমি চক্ষু দিলাম, তোমার ব্যাটারি লাগে নাই, চার্জ দেওয়া লাগে নাই, একটা দিনের জন্য তোমাকে এই চক্ষু দিয়ে দেখার জন্য আমি আল্লাহ বিল চাই নাই, মাসে মাসে বিল পরিশোধ করা লাগে নাই। বান্দা তুমি আমার দেওয়া চক্ষু দিয়ে তুমি কি করেছো তুমি বলো। তুমি কি মেলায় মেলায় ঘুরছো না mahfil এ গেছো? বলেন, যারা আজকে মেলায় ঘুরতেছে ওরা জবাব দিবে কি? নিমাই চড়া এলাকার মুসলমানেরা রে খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই পৃথিবীতে আমরা এসেছিলাম, আল্লাহ একটা দায়িত্ব দিয়ে পৃথিবীর মধ্যে আমাকে পাঠাইলেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউত, আমি তোমার মরণ সৃষ্টি করেছি। এই মরণ যদি আল্লাহ না দিতেন, মানুষ ফেরাউনের চাইতে নিকৃষ্ট হয়ে যাইত। আল্লাহ মরণ দিয়ে দিলেন। শুধু আমাদের মরণ না, এমন কোনো নফস নাই, রুহু নাই যার জীবনের মরণ না হবে। সৃষ্টির ভিতরে যা আছে সব সব ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, কিছুই পৃথিবীর মধ্যে থাকবে না। আহা, একদিন আমরাও পৃথিবী থেকে কবরে চলে যাব। পৃথিবী বাংলাদেশের সবচেয়ে বড় বড় ধনী যারা ছিলেন, বিভিন্ন গ্রুপ কোম্পানির মালিক, যেমন বসুন্ধরা, যমুনা এবং আপনার স্কয়ার, বড় বড় গ্রুপ কোম্পানির মালিক যারা কোটি কোটি টাকার মালিক, এমনকি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক তারা ছিলেন, কবর দেশে হারায় গেছে। ওই হাজার কোটি টাকার মালিকের জন্য 3.5 হাত জমিন বরাদ্দ, আর আপনার এই পাবনার এই আপনার কি বলে এই নিমাই চড়া এলাকার একজন সাধারণ গরিব দরিদ্র মিসকিন, যার এক ছটাক জমিনও দুনিয়াতে নাই, তার জন্য একই 3.5 হাত জমিন বরাদ্দ, 1 ইঞ্চি কমও হবে না, বেশিও হবে না। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু তারপরেও আমরা জমি নিয়ে কারাকারি, মারামারি, লাঠালাঠি, পিটাপাটি, ঝগড়া ফাসাদ, ভাই বোন রে ঠকায়, বোন বাইরে ঠকায়, সন্তান বাবারে ঠকায়, সন্তান মারে ঠকায়, এইভাবে ঠকা ঠকি ঠকা ঠকি। খুবই মনোযোগ। পৃথিবী থেকে আমরা সবাই কবরে চলে যাব। আহায় সম্পদ দুনিয়া, যা কিছু বলেন না কেন সব থেকে যাবে। একটা ইঞ্চি পরিমাণ পৃথিবী থেকে নিয়ে যাওয়ার সুযোগ আমাদের নাই। এই জমিনের মালিক আমার আগে যিনি আমার আব্বা যান, আব্বাজানের আগে যিনি ছিলেন আমার দাদা যান, দাদাজানের আগে যিনি ছিলেন তিনি আমার আব্বার দাদা যান, আমার পরে যিনি আসবেন তিনি আমার ছেলে, ছেলের পরে যিনি আসবেন তিনি আমার নাতি, নাতির পরে যিনি আসবেন তিনি আমার পুতি। শুধু সরকারি কাগজে নাম পরিবর্তন হয়। আমার আব্বাজান ছিল নামের মালিক, এখন আমি হইছি নামে। আমার পরে আমার সন্তান আসবে, সন্তানের পরে নাতিপুতি আসবে, আমার পরে আমার আরেকজনের নাম আসবে। এই জন্য আল্লাহ নবী বলছেন, তুমি যেটা খাও এটা তোমার জন্য, তুমি যেটা পরনে পরো এটা তোমার জন্য, এবং তুমি যেটা আল্লাহ রাস্তায় খরচ করে এটা তোমার জন্যে।